ওবায়দুল কাদেরের বৈশিষ্ট্য ধারণ করে রাজনীতি করছেন মির্জা ফখরুল। মির্জা ফখরুলের মধ্যে ওবায়দুল কাদেরের প্রতিচ্ছবি। ওবায়দুল কাদের আর মির্জা ফখরুলের মধ্যে কোনো পার্থক্য দেখছি না। ওবায়দুল কাদেরকে যেরকম মানুষ কাউয়া কাদের বলতো, মির্জা ফখরুলকে মানুষ এরকম কিছু একটা বলবে, কি বলবে আমি জানি না, ওটা বাংলাদেশের মানুষ, তরুণ প্রজন্ম, জেনজি ক্রিয়েটিভ, তারা একটা বের করে ফেলবে। তা মির্জা ফখরুল লিমিট ক্রস করছেন, তো ওবায়দুল কাদের এরকম লিমিট ক্রস করেছেন। তবে হ্যাঁ, দেখেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পদ নিলেই যে ওবায়দুল কাদেরের মতো লাগাম ছাড়া হয়ে যাবেন বিষয়টা এরকম না। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন জিল্লুর রহমান, অত্যন্ত ভদ্র পরিশীলিত নেতা। জিল্লুর রহমানের মতো ভদ্র নেতা, হ্যাঁ, ফেসিবাদী দল হিসেবে, আওয়ামী ভারতের দালাল হিসেবে তাদের হাজারো সমালোচনা আছে, কিন্তু ব্যক্তি হিসাবে কথাবার্তা, আচার আচরণে জিল্লুর রহমানের মধ্যে যে আভিজাত্য ছিল এবং বেফাস কথা যতটা এড়িয়ে চলতে পারতেন, মেপে মেপে যতটা কথা বলতে পারতেন, এটা বাংলাদেশে ইউনিক। মহাসচিবরা বেশিরভাগই কিন্তু ভালো ছিল, বিতর্কিত ওইভাবে হননি এবং কথাবার্তা বলার ক্ষেত্রে যথেষ্ট পরিসিদ্ধ ছিলেন। জিল্লুর রহমানের সাথে জামাতের আমিরেরও ভালো সম্পর্ক ছিল, মতিউর রহমান নিজামীদের সাথে খুব চমৎকার সম্পর্ক রাখতেন। এরপরে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলাম, তার মতো অভিজাত নেতা বাংলাদেশে খুব কম আছে, কম ছিল, নেই, তিনি মারা গেছেন। সৈয়দ আশরাফুল ইসলাম বাবার রক্ত পেয়েছিল, অত্যন্ত স্মার্ট নেতা, কোনো বেফাস কথা বলতেন না, উল্টোপাল্টা কথা বলতেন না, যুক্তি দিয়ে কথা বলতেন। হ্যাঁ, তিনি যে যুক্তি দিতেন এর সাথে আমি একমত না, যেহেতু তার রাজনৈতিক আদর্শকে আমি ঘৃণা করি, কিন্তু তিনি যুক্তি দিতেন, ইতিহাস নির্ভর কথা বলতেন, দলিল দিয়ে প্রতিপক্ষকে ঘায়েল করার চেষ্টা করতেন। কিন্তু ওবায়দুল কাদের কাউয়ার মতো কাকা করতেন, কোনো যুক্তি, ইতিহাস ভিত্তিক দলিল কিচ্ছু দিতে পারতেন না, শুধু প্রতিপক্ষকে কটাক্ষ করতেন। বিএনপি তো মহাসচিব অনেক এসেছে। বি চৌধুরী আপনি দেখেন, অত্যন্ত পরিশুদ্ধ পরিশীলিত নেতা ছিল, কোনো বেফাস কথা বলেছেন, কোনো এক্সাম্পল নেই। প্রতিপক্ষকে আপত্তিকর ভাষায় অথবা উদ্ভট যুক্তিতে বিএনপির ইতিহাস ঐতিহ্য আদর্শ বিসর্জন দিয়ে কিছু বলেছেন, আপনি দেখাতে পারবেন না। এছাড়া বিএনপি সাবেক মহাসচিবদের মধ্যে যাদেরকে এই প্রজন্ম কিছুটা চেনে, মান্নান ভূঁইয়া, খন্দকার দেলোয়ার অসাধারণ নেতা ছিলেন। কিন্তু মির্জা ফখরুল কি ছিলেন না, মির্জা ফখরুলের চাইতে বেয়াদব, মির্জা ফখরুলের চাইতে কোনো অসৎ, মির্জা ফখরুলের চাইতে কোনো অযোগ্য ব্যর্থ মহাসচিব বিএনপির ইতিহাস আসেনি। মান্নান ভূঁইয়া বহিষ্কৃত হলো, তার মধ্যে স্মার্টনেস ছিল, কিন্তু মির্জা ফখরুলের মধ্যে সে স্মার্টনেস নাই। এর চাইতে অযোগ্য নেতা আমি আর দেখিনি। 17 বছর যাবৎ ডাব্বা মেরেছে, কিচ্ছু করতে পারেনি। আকাশচুম্বী জনপ্রিয় দল বিএনপিকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে মির্জা ফখরুলরা। কি জনপ্রিয় ছিল বিএনপি, আর এখন মানুষ এখন 10% ভোট, 10% চান্দাও 10%।
বুঝতে পেরেছেন কি অবস্থা? তো এই জায়গায় মির্জা ফখরুলের কথাবার্তাও এই আওয়ামী মার্কা, বিএনপি মার্কা কথাবার্তা না, এই কারণেই বিএনপি ডুবেছে। সালাউদ্দিন আহমেদ এই দিক থেকে ঠিক আছেন। তো মির্জা ফখরুল ওবায়দুল কাদেরের স্টাইলে কথা বলছেন। সে ওবায়দুল কাদের স্টাইলে মির্জা ফখরুলের একটা স্টেটমেন্ট, ৭১ আমাদের অস্তিত্ব, এর প্রজন্মকে নিকৃষ্ট বলার দুঃসাহস তারা কিভাবে দেখায়? এর মানে কোথাকার কি মানুষের সিম্পল বাক স্বাধীনতা, রাজনীতিতে যার কোনো গুরুত্ব নাই, কোনো রাজনৈতিক দল যেটা ধারণ করেন না, এই অযাচিত অগুরুত্বপূর্ণ ফালতু টপিক এনে জামাতকে ঘায়েল করার চেষ্টা করেন। এই ফালতু কাজ করতেন ওবায়দুল কাদের। এটা বিএনপির ইতিহাসে কোনো মহাসচিব এই কাজ করতেন না। দেখেন, মুফতি কাজী ইব্রাহিম একজন বক্তা, তিনি অনেক ভারসাম্যহীন উল্টোপাল্টা কথা বলেছেন বা তিনি আধ্যাত্মিক লেভেলের লোক, অনেক কথাবার্তা বলেন। তিনি জামাতের কোনো নেতা নন, তিনি ব্যক্তিগতভাবে একটা কথা বলেছেন। জামাত যার সাথে মোটেও একমত না, জামাত মুক্তিযোদ্ধাদের জাতির শ্রেষ্ঠ সন্তান মনে করে। কাজী ইব্রাহিম বলেছেন ৭১-এর প্রজন্ম নিকৃষ্ট প্রজন্ম, আর জামাত বলে মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান। আমিরে জামাত নিজে শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। ১৬ই ডিসেম্বর ২৬শে মার্চ উপলক্ষে জামাতের স্টেটমেন্ট, জামাতের আলোচনা সভা, জামাতের প্রোগ্রাম, সেমিনার, র্যালি, এগুলো দেখেন মুক্তিযোদ্ধাদের বা ৭১-এর প্রজন্মকে জামাত কি বলে? ৭১-এর প্রজন্মকে জামাত বলে শ্রেষ্ঠ সন্তান, ইতিহাসের শ্রেষ্ঠ প্রজন্ম। এটা জামাতের আকীদা ৭১ নিয়ে। আপনি আমিরে জামাত থেকে শুরু করে সবার বক্তব্য শোনেন, এটা শুধু এই ডাক্তার শফিকুর রহমান মুক্তিযোদ্ধা পরিবারে তা না, সব আমিরে জামাত, এমনকি গোলাম আজমের মতো ৭১-এর প্রজন্ম শ্রেষ্ঠ প্রজন্ম, মতিউর রহমান নিজামীর মতো। ১৬ ডিসেম্বরের পর জামাতের কোন নেতা এক সেকেন্ডের জন্য স্বাধীনতা বিরোধী ছিল না, এবং তাদের যে সিদ্ধান্ত ভুল ছিল, কি কারণে ভুল ছিল, পারসেপশন, এটাও তারা ব্যাখ্যা দিয়েছে। আর সেটা তারা কি করেছে, এখন নতুন প্রজন্ম, বাংলাদেশে জন্মগ্রহণকারী কোনো ব্যক্তিকে রাজাকার স্বাধীনতা বিরোধী বলাটা ফৌজদারি অপরাধ। হাসিনা এ কারণে আমৃত্যু কারাদণ্ড হয়েছে, আর ওই কাজ মির্জা ফখরুল্লাহ করছেন। কাজী ইব্রাহিম কি বলেছেন কি বলেন নাই, ওইটা বলে জামাতকে ঘায়েল করার চেষ্টা করছে। এখন এইগুলো হচ্ছে ওবায়দুল কাদের মার্কা কাজ। কারণ জামাত ৭১ প্রশ্নে তাদের অবস্থান আর বিএনপির অবস্থানের মধ্যে কোনো পার্থক্য নেই। জামাত মনে করে যে ৭১-এ আমরা ভূখণ্ড পেয়েছি, কিন্তু ভারত আমাদেরকে শোষণ অব্যাহত রেখেছে, ভারতের ফাঁদ থেকে আমরা পুরোপুরি স্বাধীন হতে পারিনি ৭১-এ, কিন্তু ভূখণ্ড পেয়েছি। এই ভূখণ্ড যারা এনেছেন তারা জাতির শ্রেষ্ঠ সন্তান এবং এর বিরোধিতা করাটা অবশ্যই ঠিক হয়নি। আর এখন যেহেতু দেশ স্বাধীন হয়েছে, আর নতুনভাবে বাংলাদেশ পাকিস্তান হয়ে যাবে এরকম ন্যূনতম সম্ভাবনা নেই, এরকম চেষ্টা করছে না। অতএব ৭১-এ যারা স্বাধীনতা বিরোধিতা করেছিল, মুক্তিযোদ্ধা, স্বাধীনতা বিরোধী সবাই মিলেমিশে আমরা let's forward, আমরা সামনে এগোই, একটা উন্নত বাংলাদেশ গঠন করি। যেহেতু আর বাংলাদেশ পাকিস্তান হতে পারবে না, অতএব এই বিষয় নিয়ে কসলাকসলি করে কোনো লাভ নেই। মুক্তিযুদ্ধ প্রশ্নে বিএনপির আকিদা এটা, জামাতের আকিদা এটা।
এখন কোনো পার্থক্যই নেই মুক্তিযুদ্ধ প্রশ্নে বিএনপির আকীদা জামাতের আকীদার মধ্যে কোনো পার্থক্য নেই। জিয়াউর রহমান এটাই করেছিলেন, যার ফলে জিয়াউর রহমান রাজাকারদের অতীত ভুলে তিনি প্রধানমন্ত্রী বানিয়েছিলেন, মন্ত্রী বানিয়েছিলেন, প্রেসিডেন্টও বানিয়েছিল বিএনপি। কারণ কি, যে আমাদের সামনে এগোতে হবে। পাকিস্তানি বাংলাদেশকে স্বীকৃতি দিয়ে দিয়েছে, পাকিস্তান নিজেরাই এখন আর চায় না যে বাংলাদেশ আবার পাকিস্তান হয়ে যাক। অতএব এটা এর পৃথিবীতে এরকম কোনো আলোচনা নাই যে আবার বাংলাদেশ পাকিস্তান মিলে এক রাষ্ট্র। অতএব আমরা এটা নিয়ে আর অযথা কথা বলবো কেন? সবাই মিলে এগিয়ে যাই, মানুষের বেকারত্ব দূর করি, আমরা ইনফ্রাস্ট্রাকচার দূর করি, একটা উন্নত জীবন দেই, চিকিৎসা সেবা নিশ্চিত করি। এইসব চেতনা দিয়ে কি বাংলাদেশ উন্নতি হবে? এইটা হচ্ছে কথা। এটাই ছিল বিএনপির অবস্থান। কিন্তু মির্জা ফখরুল তিনি ওই ৭১ আমাদের অস্তিত্ব, এই প্রজন্মকে নিকৃষ্ট বলা দুঃসাহস। আরে ভাই, কোন সেন্সে নিকৃষ্ট বলেছে? এই আধ্যাত্মিক ব্যাখ্যা এটা বোঝার মতো জ্ঞান আছে নাকি মির্জা ফখরুলের? বরং কাজী ইব্রাহিম এর শেখ মুজিবের প্রশংসা করেছেন, আবার সমালোচনা করেছেন। এখন নিকৃষ্ট প্রজন্ম কোন সেন্সে বলেছেন এটার ব্যাখ্যা তার কাছে আছে। যদিও সরলভাবে যতটুকু বক্তব্য কাজী ইব্রাহিমের বক্তব্য আমাদের কাছে এসেছে, এটা আমি সমর্থন করি না, জামাত সমর্থন করে না, জামাতের কোনো কর্মী সমর্থক সমর্থন করে না। কিন্তু কাজী ইব্রাহিম হয়তো আধ্যাত্মিক কোনো লাইন থেকে এই কথা বলেছেন। একাত্তরের প্রজন্ম বলতে কি বাংলাদেশি একাত্তরের প্রজন্ম না পাকিস্তানি প্রজন্ম, এটাও স্পষ্ট না। কিন্তু এইগুলো নিয়ে রাজনীতিতে জামাতকে ঘায়েল করা, এইগুলো নিয়েই পড়ে আছেন। অথচ এখন পড়ে থাকার কথা ছিল আমরা রাস্তাঘাট কিভাবে উন্নয়ন করবো, বাংলাদেশকে কিভাবে সিঙ্গাপুর বানাবো, বাংলাদেশের পার ক্যাপিটা ইনকাম কিভাবে বৃদ্ধি করব, কিভাবে কোনো বেকারত্ব থাকবে না, কিভাবে সুখী সমৃদ্ধ উন্নত বাংলাদেশ গড়ব, কিভাবে বড় বড় মেগা প্রজেক্ট বানাবো, এইগুলো নিয়ে কিভাবে বাংলাদেশের সব সমস্যা সমাধান করব। না, আছে ৭১ প্রজন্ম নিয়ে, অথচ বাংলাদেশ আর কখনো পাকিস্তান হবে না, এটা সবাই জানেন। এখন এটা নিয়ে যদি থাকেন, মির্জা কাজী ইব্রাহিম কি বলেছেন কি এটা নিয়ে মির্জা ফখরুল কথা বলেন, মানে কাজ নাই। তাহলে মির্জা ফখরুলকে যদি বলি জিয়াউর রহমান কেন রাজাকারদের প্রধানমন্ত্রী বানিয়েছিল, আপনারা কেন রাজাকারকে প্রেসিডেন্ট বানিয়েছেন, খালেদা জিয়া কেন রাজাকারদের মন্ত্রী বানিয়েছে, এর জবাব দিতে হবে। তাহলে কি বলবেন?